এই ভিডিওটি বানানো হয়েছে সম্পূর্ণ মজার জন্য, তাই কেউ কিছু মনে করবেন না। ভিডিওটি দেখুন, ভিডিওটির মজা নিন। বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবেন, বড়রা কানে হেডফোন পরে নিন।
Hello guys, welcome to my new video. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। Let's start.
Spread your wings and fly, go!
তো গাইজ, এই গরমে বেরিয়ে যাচ্ছে সবার গায়ের জল, এই গরমে বেরিয়ে যাচ্ছে সবার গায়ের জল। সবাই মিলে চল ঘোড়ার ডিম খুঁজতে চল।
अच्छा।
হ্যালো গাইজ, এই দেখো ঘোড়ার ডিম।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যালো গাইজ, এই দেখো ঘোড়ার ডিম।
এটা ঘোড়ার ডিম নাকি? জানি না তো, এটা ঘোড়ার ডিম।
তোমরা কে কে আমার মতো ফার্স্ট টাইম ঘোড়ার ডিম দেখলো?
আমি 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 ফার্স্ট টাইম দেখলাম ঘোড়ার ডিম, আমি দেখলাম ফার্স্ট টাইম।
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা দিদি, তুমি ওই ঘোড়ার ডিমগুলো দিয়ে কি করবে?
আমি এই ঘোড়ার ডিমগুলো ঘরে সাজিয়ে রাখবো, যে আসবে তাকেই দেখাবো, দেখ দেখ এটা ঘোড়ার ডিম। হ্যালো গাইজ, এই দেখো ময়ূর।
ওরে বাবা, দেখি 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 দেখি, আরেকবার দেখি, আরেকবার দেখি, ময়ূর দেখি দেখি।
হ্যালো গাইজ, এই দেখো ময়ূর।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তা দিদি, এত সুন্দর ময়ূর তুমি কোথায় পেলে?
আমার বাবা সুন্দরবনে গেছিল।
তা তোমার বাবা সুন্দরবনে গেছিল কি করতে?
সুন্দরবন থেকে আমার জন্য এই ময়ূরটা এনেছে।
ও তাই বুঝি এই ময়ূরটা এনেছে। এই ময়ূরটা তো একদম লেজ ছাড়া ময়ূর ভাই।
তোমরা এরকম ময়ূর এর আগে দেখেছো?
না ভাই, এরকম ময়ূর তো আমরা জীবনে কোনোদিনও দেখিনি, কারণ আমরা তো গরিব, আমরা খেতেই পাই না। তা ময়ূর দেখবো, তাও আবার সুন্দরবনের ময়ূর ভাই।
प्यारी समझ गई।
ময়ূরটা অনেক সুন্দর, পুরো ওয়াও।
हम मालूम है तेरे बाप को मत।
আচ্ছা দিদি, তুমি তো আর কিছুদিন পরে নিজে পটি করে সেটাকেই বলবে ভাই এটা ক্রিম, তোমরা কোনোদিনও দেখেছো? এদিকে ভাই এই দিদিটা ময়ূর দেখাচ্ছে, ঘোড়ার ডিম দেখাচ্ছে, আর ওদিকে আমার নীল দাদা বিয়ে করেছে, বিয়ের পরে এত সুন্দর রিলস বানাচ্ছে কি বলবো। দেখো তোমরা একবার দেখে নাও রিলস গুলোকে।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে
ভাই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। nil da, তুমি এরকম ভিডিও কি করে বানাও? ঘাড়ে ব্যথা করে না? আমি সামান্য একটু ঘাড় নাড়িয়েছি তাই ভাই ঘাড়টা মনে হচ্ছে ভেঙে গেল, মানে মাথা থেকে আলাদা হয়ে গেল। আর তুমি এই ভিডিও কি করে বানাও ভাই, তাও আবার নিজের বউকে নিয়ে?
ये बड़ी अच्छी बात कही आप।
আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই।
তা যখন জানো চাঁদটাকে ধরতেই পারবে না, তাহলে সেই চাঁদে হাত বাড়াতে গেছো কেন?
জলসে যাব জানি, মানছে না মন খানি।
বিয়ে করেছো ঠিক আছে, তা ঝলসে টলসে যেও না কিন্তু, হ্যাঁ। আর এই ঘাড়গুলোকে এরকম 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 করো না, তাহলে কিন্তু প্রবলেম আছে। সবাই নতুন নতুন বিয়ে হয়েছে, বুঝতে পারছো তো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। আর আমি নতুন চ্যানেল খুলেছি, আগের চ্যানেলটা তো ভাই বাস চলে গেছে, ভালোই মানে ভালো মতো বাসই গেছে, ঠিক আছে। তো এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল নোটিফিকেশনটিকে টাচ করে দিও আমার ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো বাই।